সময় উনিশ শত বিষ সাল, আফ্রিকার দেশ কঙ্গোর গহীনে এক লুকানো নগরী। কঙ্গোর গভীরে, যেখানে নদীগুলো ভুলে যাওয়া নাম ফিসফিস করে, সেখানে আছে এক রাজ্য যা সময়ের স্পর্শ থেকে মুক্ত, যেখানে আজও প্রাচীন জ্ঞান আর ঐতিহ্যের শাসন অব্যাহত। এক মনোমুগ্ধকর শহর যা জঙ্গলের ভিতরে তৈরি। বিশাল কাঠ ও পাথরের স্থাপত্য, পাথরের গায়ে খোদাই করা প্রতীক আর সোনালি সূর্যের আলো ঝলমল করছে এই রহস্যময় নগরী। আমি পেয়েছি সেটি, একটি হারিয়ে যাওয়া নগরী। এখানকার মানুষ একে বলেন জ্যাওয়ামা, অর্থাৎ পূর্বপুরুষদের ভূমি। এক রাজ্য যেখানে ইতিহাস এখনও জীবন্ত। তুমি বহিরাগত, তবু আত্মাদের ডাক শুনে এখানে এসেছ। তবে মনে রেখো, এই ভূমি পবিত্র। তাদের জীবন প্রকৃতি ও ঐতিহ্যের নিখুঁত সমন্বয়। তারা মাটি চাষ করে না, অথচ জমি উর্বর থাকে। তাদের ওষুধ গানের মধ্যে লুকিয়ে আছে, আর তাদের যোদ্ধারা, তারা জঙ্গলের মতোই রহস্যময়, শক্তিশালী। তুমি জ্ঞান খুঁজতে এসেছ, কিন্তু জ্ঞানের মূল্য আছে। আমাদের জ্ঞান বইয়ে লেখা নয়, এটি বেঁচে থাকে, নিঃশ্বাস নেয়, এবং আমরা এটি পাহারা দেই। ঞ্জেলামার মানুষের কাছে আছে এমন সব গোপন জ্ঞান যা বিশ্ব ভুলে গেছে, ভেষজ চিকিৎসা, নক্ষত্রের ভাষা আর রহস্যময় প্রতীক যা ভবিষ্যতের ইঙ্গিত দেয়া। তারা জানে জঙ্গলের গোপন পথ, প্রাণীদের ভাষা এবং পৃথিবীর ছন্দ। কিন্তু এটি আমার পৃথিবী নয়, এটি তাদের পৃথিবী। এক রাজ্য যা লুকিয়ে থাকতে চায়, মানচিত্রের বাইরে, সময়ের নাগালের বাইরে। আর আমি যখন ফিরে যাচ্ছি, আমি জানি কিছু স্থান চিরকাল রহস্যময় থাকা উচিত।